70 টাকা দেন এই কাকা, তেল। ডিমে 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 ডিমে
ডিমে ডিমে ডিমা চিংড়ি।
এই যায়েন।
কই মাছ দিলাম?
হ্যাঁ, একদম ব্যান্ডের চিংড়ি আয়েন। দেখো দেখো, আই 900 কয় 900, আই 900 কয়, আই 900 কয় 900, আই 900 কয়।
এই মেনি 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 মাছ আছে, আমি যাবি মিক্স।
বেশ টাকা লাল। এই যে
ও বাইরে একবারে জেতা মাছ লইতেছো, একবারে টাটকা ফ্রেশ মাছগুলা নদী থেকে ধরে লইতেছে। ওই যে ভাই একটু অসুস্থ মনে হয়, কি মাছ আছে আমরা একটু দেখার চেষ্টা করবো। ইয়া না ডহের ডহের নি, ডহের ডহের মাছ।
চিংড়ি মাছ লইছি।
এই ভাই কটা লইছে, এই আবি যাবি মাছ, মিশাইনা মাছ, এই যে খুবই ডহের মাছ। এদিকে আছে কটা চিংড়ি মাছ, এটা যে হিংটিং। আচ্ছা ঠিক আছে, লন লন। তো আমরা সরাসরি আরো দিকে দেখি যে মাছগুলা কিরকম দামে বেচা কেনা হয়।
70 টাকা দেন এই কাকা, তেল। আয় কত কইছেন? আয় কত? আয় কত কইছেন? আয় 1500 কয়, তিন চারজন কয়, আয় 50 কয়, আয় 1750 কয়, আয় 1750, 1800 কয়, আয় 1800, আয় 1800 কয়, 1800, আয় 1850 কয়, 1850 আয় 1850 টাকা, আয় 1850 কয়।
আই 34 কয়, আই 34, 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 আই 34 কয়, আই 34।
আয় কত কইছেন? আয় কত কইছেন? আয় কত? আয় 700 কয় 700, আয় 700 কয়, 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 আয় 700 রুপে আছে, আয় 700 কয় 700, আয় 700 কয়, আয় 700 রুপে নাই, আয় 700 রুপে, আয় 700 কয় 700, আয় 700 কয়, আয় 700 রুপে আছে, আয় 700 কয় 750 ভাই 50, আয় 700 কয় 700, আয় 700 কয়, আয় 50 কয়, আয় 750, আয় 50 কয়, আয় 750, আয় 50 কয়, আয় 750 রুপে নাই, আয় 750 রুপে।
এই বেচে লাগবে বলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুবই ডহের মাছ আছে।
ডিমে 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 ডিমে।
ডিমে ডিমে ডিমা চিংড়ি।
হ্যাঁ হ্যাঁ,
ডিম সহ আঞ্জা গুড়া যা আছে ব্যাগ বেরিয়া। কোন কত কইছেন? বাস
ভাই ভাই এনে খারাপ না, লালিত লালিত ভাই।
কত কইছেন? আয় 1000 কয় 1000 টাকা, আয় 1000। এই জায়গাটা তীরটা থাই। আয় 1000 কয় 1000 টাকা, আয় 1000, আয় 1000 কয়, আয় 50 কয়, আয় 1050, আয় 50 কয় 50 টাকা, আয় 1050, আয় 50 কয়, আয় 1100, আয় 1200, আয় 1200 কয় 1200 টাকা, আয় 1200, আয় 1200 কয়, আয় 1200 টাকা, আয় 1200, আয় 1250, আয় 50 কয়, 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 আয় 1300, আয় 1300 কয়, আয় 1300 কয় 1300 টাকা, আয় 1300, আয় 1300 কয়, আয় 1300 টাকা, আয় 1300, আয় 1300 কয় 1300 টাকা, আয় 1300, আয় 1300 কয়, আয় 1300 টাকা, আয় 1300, আয় 1350, আয় 50 কয়, আয় 1350, আয় 1400, আয় 14 কয়, আয় 1400, আয় 1400 কয়, আয় 1400 বাইলন।
Very nice.
না লাকি ঢাললেই তো রে ভাই। মিয়া ভাই ব্যাগটা ধরেন, মিয়া ভাই ব্যাগটা ধরেন ভাই। কোনটা ভাই? এটা এটা দিব না।
সে মাছ খায় না, অনেকে খায় না।
1400, 1400।
এই যায়েন
এই রাখ, নাম রাখ রাখ আস্তে আস্তে। 600, আয় 600 কয় 600 টাকা, আয় 600, আয় দেশি মাছ 600 কয়, আয় 600 কয় 600 টাকা। এই যে আষাঢ় মাসের বুড়ি মাছ, আয় 600 কয় 600 টাকা, আয় 600, আয় 600 কয় 600 টাকা, আয় 600, আয় 600 কয় 600 টাকা, আয় 600, আয় 600 কয় 600, আয় 600 কয় 600, আয় 600 কয় 600, আয় 600 কয় 600, আয় 50 কয় 50, আয় 650, আয় 50 কয় 50, আয় 650, আয় 50 কয় 50 টাকা, আয় 650, আয় 50 কয় 50 টাকা, আয় 650, আয় 50 কয়, আয় 650, আয় 50 কয় 50, আয় 650, আয় 50 কয় 50 টাকা, আয় 650, আয় 50 কয় 50, আয় 650, আছে 50 রুপে 650, আয় 50 কয় 50, আয় 650, আয় 50 কয় 50, আয় 650, আয় 50 কয় 50, আয় 650, আয় 50 কয়, আয় 650, আছে 50 রুপে, আয় 650, আয় 50 কয় 50, আয় 650, আয় নাই 50 রুপে 650, আয় নাই 50 রুপে, আয় 650 রুপে আছে 650, আয় 50 কা 50, আয় 650, আয় 50 কয়, আয় 650, কিরে ভাই দেশি মাছ তো, আয় 650, আয় 50 কা 50, আয় 650, আয় নাই 50 রুপে, নাই 650 রুপে, আয় 650 রুপে নাই, নাই ও 650 রুপে।
হেরে ধরে ধরে এটা লিয়ে দিলি, তুই লিয়ে দিতি, লিয়ে দে, তুই লিয়ে লিয়ে লাইছে।
ভাইলন ব্যাগলন
হে কাম এডি
ভাই ব্যাগলন। এই যাইয়েন।
কই মাছ দিলাম।
হ্যাঁ আয় কোন কত কইছেন?
আয় হর কত করছেন? আয় 800 900 আয় 1000 আয় 1000 কয় 1000 টাকা আয় 1000 আয় 1000 কয় 1000 টাকা আয় 1000 আয় 1000 কয় 1000 টাকা আয় 1000 আয় 1000 কয় 1000 আয় 1000 কয় 1000 আয় 1000 কয় 1000 আয় 1000 কয় 1000 টাকা আয় 1000 আয় 1000 কয় 1000 আয় 1000 কয় 1000 আয় 1000 কয় 1000 এক কেজির উপরে এত শিং মাছ হই আয় 1000 কয় 1000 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 আয় 1000 কয় আয় 1000 কয় 1000 টাকা আয় 1000 আয় আছে 1000 রুপে শিং মাছ শিং আয় 1000 কয় 1000 আয় 1100 আয় 1100 কয় 1100 আয় 1100 কয় 1100 আয় 11 কয় 1100 আয় 1100 কয় 1100 আয় 1100 আরে এক কেজি শিং মাছের দাম আছে 800 আয় 1100 কয় 1100 আয় 1100 কয় 1100 আয় 1100 কয় 1100 আয় 11 কয় 1100 আয় 1100 কয় 1100 আয় 1100 কয় 1100 টাকা আয় 1100 কয় 1100 আয় 1100 কয় 1100 আয় 1100 কয় 1100 আছে 50 কয় 50 আয় 1150 আয় 50 কয় 50 আয় 1150 আয় 50 কয় 50 12 আয় 1200 কয় 1200 আয় 12 কয় 1200 আয় 1200 কয় 1200 আয় 1200 কয় 1200 আয় 1200 কয় 1200 Original দেশিরা 1200 কয় 1200 আয় 50 কয় 50 আয় 1250 আয় 50 কয় 50 আয় 1250 আছে 50 রুপে 1250 আয় 50 কয় 50 আয় 1250 13 আয় 1300 কয় 1300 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 ভাই লোক
দেশি দেশি জিনিস, পুরো দেশি জিনিস, করা জিনিস, খুবই ডয় জিনিস। লন নেবে টেরা লন। শিং মাছ, শিং। Wow, very nice. এটা কোনো খাইট নাই, খাইট নাই, করা জিনিস, কোনো খাইট নাই।
এ 1300 টাকা। একদম ব্যান্ডের চিংড়ি আইেন দেখো কেকো চিংড়ি দরকার। হ্যাঁ হ্যাঁ বেলের অরিজিনালটা কত কইছেন? কত কাকা?
বেলাতে বেল দিয়ে আছে
কত কইছেন? চিংড়ি মাছ কি অন 400 টাকা কেজি আসেনি? কত কইছেন? আয় 2000 কয় 2000 টাকা আয় 2000 আয় 2000 2100 আয় 2100 কয় 2100 টাকা আয় 2100 আয় 2200 আয় 2200 কয় আয় 2200 কয় 2200 টাকা আয় 2200 আয় 2200 কয় 2200 টাকা আয় 2200 আয় 2200 কয় 2200 আয় 2200 কয় 2200 টাকা আয় 2200 আয় 2200 কয় 50 কয় আয় 2250 আয় 50 কয় 50 টাকা আয় 2250 আয় 50 কয় 50 টাকা আয় 2250 আয় 2300 আয় 2300 কয় 2300 টাকা আয় 2300 আয় 2300 কয় 2300 টাকা আয় 2300 আয় 2300 কয় 2300 টাকা আয় 2300 আয় 2300 কয় কয় আয় 2650 আছে 50 রুপে 2650 আয় 50 কয় 50 আয় 2650 আয় নাই 50 রুপে আয় 2650 রুপে নাই আছে 2650 রুপে 2650 নাই 50 রুপে নাই নাই ও 2650 রুপে আয় 2650 ভাই কইবে 2650 রুপে নাই 2650 রুপে নাই নাই 2650 নে দাঁড়া এই
এক পার
900 কয়, আয় 900 রুপে নাই, নাই 900 রুপে, আয় 900 রুপে নাই, আয় 900 কয় 900, আয় 900 কয়, আয় 900 কয় 900, আয় 900 কয়, আয় 900 কয় 900, আয় 900 কয় 50 কইছ, 50 50, আয় 900 কয় 900, আয় 900 কয়, আয় 900 কয় 900, আয় 900 কয়, আয় 900 রুপে নাই, নাই 900 রুপে, আয় 900 রুপে নাই, আয় 900 কয় 900, আয় 900 কয়, আয় 900 কয় 900, এটা নেই, এটা নেই, এটা ওই এটা নেই, আয় 900 কয় 900, আয় 900 কয় মাল ভালো নেই, আয় 900 কয় 900, আয় 900 কয় সব আছে, ট্যাংরা পোয়া বাইলা শিলন সব আছে, আয় সেগুলো আছে, ও 50, আয় 900 কয় 950, আয় 900 কয় 900, আয় 900 কয়, আয় 900 কয় 900, আয় 900 কয়, আয় 900 রুপে আছে, আয় 900 রুপে, আয় 900 রুপে নাই, আয় 900 রুপে, আয় 900 কয় 900, আয় 900 কয়, আয় 900 কয় 900, আয় 900 কয়, আয় 900 কয় 900, দে মাছ আলাম
হ্যাঁ হ্যাঁ। এই মেনি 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 মাছ আছে, আমি যাবি মিক্স।
বেশ তো কাকা, সমস্যা নাই। আয় এদিকে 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 কত কইছেন? এ হর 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 তোরা হেন তো হর হর, এই কত কইছেন? আয় কত, আয় কত কইছেন? আয় কত কইছেন? আয় কত কইছেন? আয় কত কইছেন? আয় 1500 1600 1700 1800 কয় 1800, আয় 1800 1900, আয় 1900 কয় 1900, আয় 1900 কয়, আয় 1900 রুপে আছে, আয় 1900 রুপে, আয় 50 কয়, আয় 1950, আয় 50 কয়, আয় 1950, আয় 50 কয়, আয় 1950, এ হর, আয় 1950, আয় 50 কয়, আয় 1950 রুপে আছে, আয় 1950 রুপে, আয় 1950 রুপে নাই, আয় 1950, আয় 1900 2000 কয় 2000, আয় 2000 কয়, আয় 2000 কয় 2000, আয় 2000 কয়, আয় 2000 কয় 2000, আয় 2000 রুপে আছে, আয় 2000 রুপে, আয় 2000 রুপে নাই, নাই 2000 রুপে পাইলাম। দে কে দিবি দে, এ সাধারণ ভাইয়ের মাছ আকি আনছেন? আমি কখন তো ভাই দিই। এই ভাই ব্যাগলন ব্যাগলন,
এই যে বেগান।
এ ডাল ডাল, এই যে আসছেন, এই যে মাছ মালাই যায়, এই কত কইছেন? এই কত কইছেন? এ চিংড়ি মাছ, চিংড়ি মাছ, আয় চিংড়ি মাছ, চিংড়ি মাছ, আয় 2000 কয় 2000, আয় 2000, আয় 2100 2200, আয় 2200 2300, আয় 2300 2400, আয় 2400 কয় 2400, আয় 2400 কয়, আয় 2400 কয় 2400, আয় তোরা হাত, এই তোরা হাত, এই ডালের সামনে হাত, আয় 2400 কয় 2400, আয় 2400, আয় 2400 2500, আয় 2500 কয় 2500, আয় 2500 কয়, আয় 2500 কয় 2500, আয় 2500 কয়, আয় 2500 কয় 2500, এটি দেখ, আয় 2500 কয় 2500।
আরে দেখছেন মাছ, ওই যে আমি আরে।
50 টাকা, 1350 50 কয়, আয় 1350 কয়, 50 টাকা 1350 কয়, আয় 1350 কয়, 50 টাকা, আয় 1350 কয়, 50 টাকা 1350 কয়, আয় 1350 কয়, 50 টাকা 1350 কয়, আয় 1350 1400 কয়, আয় 1400, আয় 1400 কয়, 14 টাকা 1400 কয়,
নাই বদিশ্য রূপে আয় বদিশ্য কয় বদিশ্য, আয় বদিশ্য কয়, আয় বদিশ্য কয় বদিশ্য, আয় বদিশ্য কয়, আয় বদিশ্য রূপে আছে, আয় বদিশ্য রূপে, আয় বদিশ্য রূপে নাই, নাই বদিশ্য রূপে, আয় বদিশ্য কয় বদিশ্য, আয় বদিশ্য কয়, আয় বদিশ্য কয় বদিশ্য, আয় বদিশ্য কয়, আয় বদিশ্য রূপে আছে, আয় বদিশ্য রূপে, আয় বদিশ্য রূপে আছে, আয় বদিশ্য কয় বদিশ্য, আয় বদিশ্য কয়, আয় বদিশ্য কয় বদিশ্য, আয় বদিশ্য কয়, আয় বদিশ্য কয় বদিশ্য, আয় বদিশ্য কয়, আয় বদিশ্য রূপে নাই। এই জোর কাকা এটি দেখ, কাকা এটি দেখ, এটি দেখ, এটি পান বেশি। আয় বদিশ্য কয় বদিশ্য, আয় বদিশ্য কয়, আয় বদিশ্য কয় বদিশ্য, আয় 2600 কয়, আয় 2600 কয় 2600, আয় 2600।